ভালো করে শুইনা নাও কেমন ব্যবহার ছিল ফাতিমার। হযরতে আলীর সাথে সারা রাতে মধুর কথা হয়। আলী এইবার ফজরের নামাজে যাই রে ভাই, ফাতিমা ফজরের নামাজে পইরা যাই নামাজের মুসাল্লাই বইসা রে ভাই, মালিকের কাছে কান্দার কয়, ও আমার আসমানের মালিক, তুমি তো হইলা রিজিকওয়ালা, আল্লাহু খায়রুর রাজিকিন, তুমি তো রিজিকের মালিক। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার মাগুরা জেলাবাসীরা, এই মুহূর্তে ফাতিমা যে আমলটা করছে রে ভাই, এই আমলটা যদি তোমরা করতে পারো রিজিকের অভাব হবে না। ভালো করে শুইনা নাও, আল্লাহু খায়রুর রাজিকিনা। ফাতিমা যখন আল্লাহর কাছে কান্দে রে ভাই, আমার আল্লাহর কাছে এতটা মজা লাগেছে। ফাতিমা নামাজ শেষে কইরা এইবার ফাতিমা দোয়া কইরা রশি একটা হাতে নিয়ে বালতি নিয়ে কূপের ভিতর থেকে পানি তোলে। টেনশন, আজকে আমার বাড়িতে একজন নয় দুইজন নয়, শত শত মেহমান আইব রে, আমি খাইতে যদি নাও দিতে পারি এক গিলাস পানি হলেও দিতে হইব। কূপের ভিতর থেকে যখন ফাতিমা পানি তোলে রে ভাই, কূপের ভিতর বালতি যাইরা দিয়া যখন পানি তোলে, এক বালতি নয় দুই বালতি নয় অনেকগুলো বালতি যখন বইরা বইরা পানি তোলে, এইবার মাথার ভিতরে টেনশন, এদিকে রশি টানতে টানতে হাত কাইটা গেছে ফাতিমার, হ্যাঁ মনে নাই রশিটা লালে লাল হয়ে গেছে, রক্তগুলো টকবক কইরা যখন ফোঁটা ফোঁটা পড়তেছে, এই দৃশ্য দূর থেকে স্বামী দেইখা পালাইছে। এইবারে আলী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তোমার হাতে কাইটে গেছে জানো নি? বলে স্বামী গো, আমি তো বলই করি নাই, লক্ষ্য করি নাই। এইবার আলী কয়, ফাতিমা রে, বালতি আমার কাছে দাও, আমি পানি তুইলা দেই। বিবি কয়, স্বামী গো, আপনার কষ্ট করতে হইব না, আপনি একটু আরাম করেন, আমার কোনো সমস্যা নাই। এইবার পানি তুইলা রে ভাই, ডেক্সির ভিতর দিয়া গরম করে রে ভাই, ওই ডেক্সির ভিতর পানি দিয়া যখন জাল ধরাইয়া দিছে, এই পানি গরম করতেছে রে ভাই, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। আলী যখন বাড়ির বাইরে যাইতে চায়, ফাতিমা কয়ে, স্বামী গো, আমার একা রাইখা আপনি কোথাও যায়েন না, দাওয়াত তো আমি একা দিই নেই, দুইজন মিলেই তো দিছি।
বিপদে পড়লে দুইজন মিলে পড়ব। ও স্বামী গো, আমারে রাইখে আপনি যাবেন না, তাড়াতাড়ি আসেন। এই বইলা ঘরে যায়। এইবার ফাতিমা কয়, স্বামী গো আপনি বসেন। এইবার ফাতিমা যখন বাইরে যেতে চায়, পিছন দিক থেকে এইবার আলী ওর নাটাই না ধরছে, এই তুমি আমারে যাইতে দাও না বাইরে, আবার আমারে রাইখা তুমি কোথায় যাইবা? বিপদে পড়লে দুইজন মিলা পড়বো, একা পড়বো না। আল্লাহু আকবার কম। দুইজনের একজন বাহিরে যায় না, ঘরের ভিতর দিয়া এইবার দরজার ফাঁক দিয়া, বেড়ার ফাঁক দিয়া, তাদের বেড়াতে এরকম বিল্ডিং ছিল না, টাইলস করা ছিল না রে ভাই, টিনের ঘর ছিল না, খেজুরের পাতার ছাউনি ছিল। খেজুরের পাতার ফাঁক দিয়া দেখে গো আমার রহমাতাল্লিল আলামিন নবীর সামনে আর পিছনে কাফেলা, শুধু ধুলা উড়তেছে সাদা আর সাদা। আল্লাহু আকবার কোন। একজন নয়, দুইজন নয়, শত শত মানুষ যখন আইতেছে রে, এই দৃশ্য দেখা আলী কয়ে, ফাতিমা রে, রহমাতাল্লিল আলামিন নবী আইতেছে। ফাতিমাও ছায়া দেখে এত মেহমান, কি করা যায়? দুইজনের মনটা খারাপ রে ভাই। ফাতিমা দৌড়ার একটা দাঁড়ছে দৌড়, পিছন থেকে আলী টান ধরছে, এই কোন যাও? কয় একটু সাইরা দাও, একটু কাজ আছে। বলে কি কাজ? বলে আমার একটু কাজ আছে স্বামী গো। বলে যত কাজই তাই আজকে কাম হইব না, এই বাড়ির বাইরে তোমারে যেতে দেব না। ফাতিমা কয়, স্বামী গো আপনি আমার সাথে আসেন, আমি কোথাও যাব না, আমি শুধু একটু ওযু করব। এ আমার মুরব্বী বাবারা রে, ওযু করবারে ভালো করে শুই না নাও, যতটুকু অঙ্গ প্রত্যঙ্গ ওযুর ভিতর দৌত করা হয় অতটুকু পর্যন্ত নূরে শুধু জ্বলবে। এই হাদিস যখন আমার নবী বলেছে রে ভাই, একজন পাগল পারা হইয়া রে এই পর্যন্ত ধুইছে, এক সাহাবী যখন এই পর্যন্ত ধুইছে, আরেকজন বলে কি ব্যাপার ওযু করবে এই পর্যন্ত, তুমি এই পর্যন্ত কেন ধুইলা? বলে এজন্যই ধুইছি, আমার এটুকু পর্যন্ত যেন নূরে ঝলমল করে। আর একজন বলে আমি পুরা শরীরটা দৌত করব, কারণ আমার এটুকু শরীর নূরে জ্বলবে আর এটুকু হবে না, এটা তো হতে পারে না। এত ভক্তি সহকারে তারা ওযু করছে, আর আমাদের ওযু যারা কিছু লোক করে না, কথা বল আছে না নাই? আবার আমার কিছু মুরব্বী চাচারা, আবার অনেক মানুষ আছে কয় হুজুর ওয়াজ করেন, মানে আমি তো বুঝি, আমি যেখানে ওয়াজ করি আমি জানি আমার কপালে এটা আছে, হ্যাঁ আমি এটা ভালো করেই জানি সে যত তাড়াতাড়ি তুই এদিক একটা উমর বাইজেই যায়। আবার কিছু লোক আছে হুজুর ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে হুজুর মইরা জামুগা, জীবনে মসজিদে যামু না।
আছে না নাই? আছে। হ্যাঁ, এটা ভালো করে জানি। আবার আমার কিছু মুরব্বী বাবার আছে, এত আমল করে, আমল এত মুসল্লি আছে না, এরকম মসজিদে যত আছে না, এটা কি গুনে? তুমি যে সিটারি বাটপারি করবা এটা আমার আল্লাহ আগেই জানে রে ভাই। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর আল্লাহ উল্লেখ করছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা মাউনের ভিতর আছে। আল্লাহ বলছে কিছু মুসল্লি হবে লোক দেখানোর রিয়া, লৌকিকতা, তারা মানুষ দেখানোর ইবাদত করবে, এরকম লোক আছে না নাই? জোরে কোন। এই যে দুই হাত দিয়ে গনে, আবার গনে গনে, আবার আমি যদি মসজিদে যাই কই, হুজুর ওয়াজে গেছিলেন, কত টাকা পাইছেন? আচ্ছা, এটা বন্ধ করে না, আবার আমার তো কথা কয়, তাহলে এটা কি সিটারি করে না? জোরে কর। তুমি যত করো সিটারি, যত করো চালাকি, বুঝবা মরার পরে আর চালাকি। কথা কন। কয় হুজুর তওবা করে না, হুজুর তওবা করে না, তওবা করি। আর তুই কিসের তওবা করস? তওবার মতো তওবা করলে আল্লাহ কবুল করবে। জোরে কোন কথা ঠিক কিনা? তওবার দরজা খোলা। আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। কিন্তু আমরা এমন তওবা করি, এই তওবাকারীকে বাটাম ফাটাইয়া দিই। এত তওবা করছে, কয় হুজুর আর বিড়ি খামো না, আর বিড়ি খামো না, বাথরুমে বসে বসে বিড়ি খায়। আছে না নাই? কথা কন। আরে খায়। আল্লাহ এই মানুষকে সূরা 3-এর ভিতর বলছে উত্তম সুরত দিয়ে বানাইছে। আবার এই মানুষের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছে উলাইকা কালান আম, ওরা চার পাওলা জানোয়ার চাইতে খারাপ, কুত্তার চাইতে খারাপ। কথা বল। একটা কুত্তা হাগার সময় হাগে, খাওয়ার সময় খায়, আর এই মানুষ এত খারাপ, হাগে আবার খায়। কথা কন না কিয়া? আবার জোড়া তালি দেওয়া মাসলা শুরু করে দিছে। জানেন না, এই যে নেশা যারা করেন, ভাই রাগ করেন না, এই নেশাগ্রস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, নেশাগ্রস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, খোদার কসম তার কালেমা নসিব হবে না। আল্লাহ রসুল বলছে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে যদি কোনো ব্যক্তি যায়, আল্লাহ রসুল বলছে উলুকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাইর করে দাও। আর তুমি কোন জ্ঞানে বিড়ি খায়া যাও? হ্যাঁ, জর্দা গুল আলাপাতা সাদা পাতা খৈনি বিয়ার ড্যান্ডি হুইস্কি মিতাডিং পিতাডিং কোডিং ভাং সরস হাসি হিরোইন ফেন্সিডিল ইয়াবা রিটার্নিং বটকা, যত রকমের নেশা আছে যারা খাও ওরা কুত্তর সাথে খারাপ। কথা কন না কিয়া? না কাজে রাগ করতেছেন নাকি? হুজুর এতক্ষণ তো ভালোই আসলে, এখন আবার কি করলো? ভালোর জন্য কইতেছে ভাই রাগ করিস না, তোদের ভালো যারা এগুলি খায়, যারা খায় এ খাওয়া অবস্থায় যদি মারা যাস তাহলে ভাই কালেমা নসিব হবে না। ভাই রাগ করলেন? বন্ধুরা রে এইবার বাড়ির ভিতরে আসবে খাতুনে জাল্লাদ বাবা দিবা, ও কইরা যাই নামাজের মুসাল্লায় দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার গো। আরে ফাতিমা দুই রাকাত নামাজ পড়া রে, এ আমার মাগুরা জেলার মা বোনেরা, তোমাদের বাড়িতে যদি কোনো বিপদ আসে খালি ঝগড়াঝাটি করো, তোমাদের বাড়িতে মেহমান আসলে ঝগড়াঝাটি করো। আর খাতুনে জান্নাত মা ফাতিমার বাড়িতে মেহমান আসে রে মা, ফাতিমা নামাজে দাঁড়ায়া যায়। এইখান থেকে শিক্ষা নিয়ে যাও, যদি কোনো বিপদে পড়ো নামাজের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বন্ধুরা রে আমার, এমন নামাজ পড়েছে ফাতিমা, যাই নামাজের মুসাল্লায় নামাজে শেষ করে রে ভাই। এমন সময় আমার নবী বাড়ির ভিতরে ঢুকে একটা ডাক মাইরা দিছে, আলী দৌড়ায়া নবীর সামনে যায়। এ জগৎবাসীরা রে, আমার নবী কয় আলী রে বসতে দাও, বসার মতো কি চটের ব্যবস্থা আছে? জোরে কন। আরে চেয়ার নাই টেবিল নাই, কি করব ভালো লাগে না। এইবার আলী কয় হুজুর, ফাতিমার কাছে আগে কয় আসি, দাওয়াত দিয়েছে এখন বোঝো ঠেলা নাকি দৌড়ায়। ও ফাতিমা, এই যে আইসে রহমাতাল লিল আলামিন নবী, এদেরকে বসতে দিবে, তাড়াতাড়ি বসার ব্যবস্থা করো। ফাতিমা কয় স্বামী গো, ও স্বামী গো বসতে দেন। বলে কিসে দিবা? যেই যাই নামাজে নামাজ পড়ছে রে ভাই, ফাতিমা যাই নামাজটা নিয়ে কয় স্বামী গো, এই যাই নামাজে সবাই রে বসতে দিবেন। আল্লাহু আকবার কন। ফাতিমা যখন বলেছে এই যাই নামাজে বসতে দাও, আলী কয় ফাতিমা রে, এই যাই নামাজে কয়জন বসবে? বলে সবাই বসবে। আল্লাহু আকবার কন। এইবার যাই নামাজের মুসাল্লা লিয়া নবীর কাছে কয় নবী গো, এই যাই নামাজে বসতে দিছে ফাতিমা। আমার নবী একটা মুসকে হাসি দেয়া কয় আলী রে, এই যাই নামাজে বসতে দাও। এইবারে এক সাহাবী আর এক সাহাবীর কাছে কয় দেখছস নি কি করে? যাই নামাজে কয়জন বসা দেব? হ্যাঁ, একজন থেকে দুইজন। এইবারে এক সাহাবী কয় আলী রে, এই যাই নামাজে কে বসবে রে? আলী কয় হুজুর কি করবো, মনে মানে না, আরে ভিতরে আগুন জ্বলে রে, এইটার দেখানো যায় না। আলী কান্দে আর কয় হুজুর আমি কি করব? আমার নবী কয় আলী রে, এই যাই নামাজটা তুমি বিছাইবা, আসো একটা এসএম পড়বা, একটা দোয়া পড়বা, একটা এসএম নিয়ে যাও, এই এসএমটা পইরা যাই নামাজটা একটা জাকি মাইরা দিবা। আলী রে কানে কানে আমার নবী এমন একটা এসএম পড়া দিছে রে, এ মাগুরা জেলাবাসী, এই এসএমটা যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করতে পারে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমার আল্লাহ তার এমন পানি পান করাইবে, ওই পানি পান করার পরে তার কোনোদিন আর পিপাসা লাগবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী এসএমটা পইরা যায় নামাজে যখন মারছে একটা জাকি, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। এই যাই নামাজে এক হাত নয়, দুই হাত নয়, 80 হাত পর্যন্ত লম্বা হয়ে গেছে। এইবার মুসল্লিরা বলে আরো লম্বা করতে হইব। আমার নবী কয়, আলী রে আর একটা জাকি মারো। আর একটা জাকি মারছে আরো লম্বা হয়, আর একটা জাকি মারছে আরো লম্বা হয়। আমার নবী কয়, আলী রে আর জাকি মারিস না, আরে একটা জাকি যদি মাইরা দে সারা পৃথিবীর মানুষ বসবে, তারপরও পাটি ফুরাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন এই বলতে কে গো নাই জগতে। চাইয়া দেখি সব বিদেশি মিশে মায়ার ভবে আপন বলতে কে নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ভাই অনেক টানাটানি করছেন, অনেক টানাটানি করছেন। এদিকে ফজরের নামাজ আছে, তারপরে এই যে রাত অনেক করে ফেলাইছেন, আর কষ্ট দিয়েন না ভাই, আপনাদের কাছে মাফ চাই। আমি বুঝছি আপনারা এই ঠেটি মেরে বইছেন, মুসা নবীর উম্মতের চাইতেও আপনারা মনে আরো বেশি ঠেটা। অনেক সময় আমি আলোচনা করছি ভাই, আর আপনাদের মাঝে আমি যতটুকু আলোচনা করছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। না না না, আর অনেক সময় করছি, অনেক সময় দেখেন। আচ্ছা, আর আমি এই যে ভাইয়ের দাওয়াত আর একটা কনফার্ম করছি। আপনার বাড়ি কোন থানায়? কোন থানায়? মাগুরা সদরে। তো যাও, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যদি আশপাশে কোনো জায়গায় আমার নাম শোনেন আপনারা অবশ্যই যাবেন। আর বিশেষ করে আমি বাইরের প্রোগ্রামগুলো বেশি নিচ্ছি, আপনারা আমার জন্য মন থেকে দোয়া করবেন। আসলে হুজুরদেরকে অনেকেই পছন্দ করে না, এর প্রমাণ হলো আমি যখন বাইরে যাই, আমি প্রথম গেছি, আপনারা ইউটিউবে দেখেন ভিডিওগুলো ছাড়া আছে, আমি টুপি খুইলা খালি মাথায় শর্ট পাঞ্জাবি পরে ঢুকছি, আমার কোনো সমস্যা হয় নাই। প্রথমবার যখন আমি mahfil করে আসছি, তারপরে আবার যখন ঢুকতে গেছি তখন দেখলাম যে প্রথমবারে কোনো সমস্যা নেই, তাহলে দ্বিতীয়বারে তো হওয়ার কথা না। আমি যখন পাগড়ি পরে গেছি, আমি জুব্বা পরে রওনা হয়েছি, আমাকে জায়গায় জায়গায় চেক, আমাকে শুধু চেক না, আমার পুরা কাপড় চোপড়, আমার পোশাক আমাকে পুরো চেক করে, এক মেশিন নাই, দুই মেশিন নাই, তিন মেশিন নাই, জায়গায় জায়গায় মেশিন, জায়গায় জায়গায় রুমে আমাকে চেক করে করে লাস্টে আমাকে হয়রানি করছে। তে ভাই আমি একটা জিনিসই বুঝলাম, মানে হুজুর দেখলে কিছু লোকের টাটায়, কথা কন না কিয়া, যেটা সত্য সেটাই তো বলতে হইব, তবে তোর যতই টাটাই আমার স্যার তোর চলবো না। কথা কন, তুই আমার যে বিরোধিতা করতেছস, মরার পরে আমারে ঠিকই কাজে লাগবে। শুধু মরার পরে না, জন্ম নিছিস তাও হুজুর লাগছে, বিয়ে করবি তাও হুজুর লাগবো, মরলেও হুজুর লাগবে। কথা কন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। কথা কন না কিয়া? এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না। ওতে ওতে করলি কি বলি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। ওতে ওতে করলি কি বলি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। আরে আমরা যদি বিয়া না করাইতাম তুই জারক সন্তান হইতি। কথা কোন ঠিক কিনা? এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা আরে সারা তোকে কবর দিব না, এই মোল্লা আরে সারা তোকে দাফন দিব না, এই মোল্লা আরে সারা তোকে কবর দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যাই রাগ টাগ করেন না, ভালো জন্য একটু রাগ টাগ ওঠে তো বুঝেন, কিছু কিছু কথা এত রাগ ওঠে, মানে এত খারাপ লাগে যে আসলে মনে হয় যে মানে কি দেখি বাদ দিলাম। তো যাই হোক, আল্লাহ ওদেরকে হিদায়ত করুক সবাই কান আমিন। আরেকটু জোরে কান আমিন।
আলেম ওলামাদের সাথে বন্ধুত্ব করবেন, আলেম ওলামাদের সাথে শত্রুতা করবেন না। কারণ বন্ধুত্ব এজন্যই করবেন, যদি আলেমদের সাথে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আপনারা সকলেই জানেন, তাহলে এদের সাথে যদি বন্ধুত্ব করতে পারেন কাল কিয়ামতের দিন হয়তো আল্লাহ না করে আপনি যদি জাহান্নামের আসামি হন, এই আলেম যদি আপনাকে চেনে তাহলে বলবে আল্লাহ ওনার সাথে আমার দুনিয়াতে সম্পর্ক ছিল, আল্লাহ ওরে মাফ করে তুমি জান্নাতে দিয়ে যাও। এজন্য তাদের সাথে বন্ধুত্ব করবেন, শত্রুতা করেন না, বেজাল করেন না, আর এত দলাদলি করেন না। তো যাই হোক, আমি যতটুকু সময় আলোচনা করলাম, আমার বলা বক্তব্যের ভিতর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আপনাদের এখান থেকে না ভাই দেখেন 12:30 কোন আমাকে তুলে দিয়েছেন কখন হিসাব করছেন? 10টার সময়, 10টার আগে তুলে দিয়েছেন। হ্যাঁ অনেক রাত। আর আপনারা কি ঠাডা ভিতরে বসে রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আপনাদের জন্য মন থেকে আমার দোয়া থাকবে। হাজী সাহেব আর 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 না দাওয়াত আর খাওয়ান, আমার এমনি টাকা পয়সা নাই। আপনারা এতগুলো মানুষ দাওয়াত চাইতেছেন ভাই, আমি এখন আল্লাহ দিছে, রাত গেলে 30 40 50 হাজার টাকা পর্যন্ত পাই, আলহামদুলিল্লাহ খাওয়াইতে পারবো ভাই, এরকম আছে। কিন্তু যা হোক, আপনারা যে দাওয়াতের কথা বলছেন ওটাও কিন্তু আমি বুঝি। তো যাই হোক, ওইটা এখন আর আলোচনা টাইম না, টানতে গেলে অনেক সময় লাগবে। ওইটা আবার যখন বাইক পেতে যাবো আর একটা আবার ওর ভিতরে এসে পড়ে যাবো, তখন কিন্তু হুজুর এইটা এখন আমি জানি, এটা ভালো করে বুঝতেছি, কারণ এই দাওয়াতের কাহিনী অনেক বড়। তা আমি যতটুকু আলোচনা করলাম, বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ কবুল করুক, সবাইকে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন। ফাতিমা মা বোনেরা, মাগুরা জেলার পর্দানিশি মা ও বোনেরা, আপনাদের মাঝে বলছি, দেখেন ফাতিমা এতবার একটা বিপদের ভিতরেও সে নামাজ পড়ে সে বিপদ থেকে উদ্ধার হয়। এই জন্য আপনারা নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা নিয়মিত আদায় করবেন, পর্দায় থাকবেন, আপনারা আরামে হাসতে হাসতে জান্নাতে যাবেন। আর পুরুষেরা যারা আছো, হালাল খাইবা, হালাল খাইবা, হারাম ছাড়ে দিবা, হারাম ছাড়ে দিয়া হালাল খাইবা, ইবাদত করবা, হাসতে হাসতে জান্নাতে যাইবা। সহজ আমল নাকি? মানে যেই কাজটা করলে মানুষের কাছে প্রকাশ হইলে আপনার কাছে আনন্দ লাগে, ভালো লাগে, ওই কাজটার ভিতরে নেকি আছে, সহজ বাংলায় বলতেছি। আর যেই কাজটা করলে মানুষের কাছে প্রকাশ হলে আপনার কাছে লজ্জা লাগে, খারাপ লাগে, ওইটার ভিতরে গুনাহ আছে। এবার আপনি ভাইবেন যেটা ভালো হয় সেটাই করেন, হ্যাঁ যেটা ভালো হয় সেটাই করেন। তাহলে আমরা সকলেই নিয়মিত নামাজ পড়ব। আজকের মাহফিলটাকে আল্লাহ কবুল করুক। যারা দান করেছেন এই মাহফিলে, যারা সমর্থন দিয়েছেন, বিশেষ করে আমাদের মেম্বার সাহেব অনেক পরিশ্রম করছে, অনেক আগে এই মাহফিলের ডেটটা আমার কাছ থেকে নিয়েছিল অনেক আগে। তো উনি ওই সময় ডেট নাই, স্বামী কয় কি হয়েছে? কয় তুমি খালি আমার হাতে মিছে কথা কও। কয় না কও কি হয়েছে? কয় তুমি সত্যি করে কও তো কাপড়টা কয় টাকা দিয়ে কিনছাও? কয় কে 1500 টাকা, কি হয়েছে তাই কও। কয় পাশের বাড়ির ভাবি কিনছে 450 দেওয়া, তুমি কও 1500। এখন আর মুখে কথা নাই, আর চুপ করে থাকে। কয় কি ওই ছেলে ভুল হয়েছে, মাফ করে দাও, সামনে ঈদের থেকে তুমি মার্কেটে যাইও। আর বেড়া কি হয়েছে, বিডি বিডি হয়েছে বেড়া, এই জন্য এখন বিটিরা মার্কেট দখল করে নিয়েছে।
জোরে কোন কথা ঠিক কিনা? আমরা হুজুররা মার্কেটে গেলে পাঞ্জাবির কাপড় পাই না। আমরা যখন মার্কেটে যাই পাঞ্জাবির কাপড় কেনার জন্য, হুজুর এই গল্লিতে কাপড় নাই, ওই গল্লিত যান। কথা কন। আবার ওই গল্লিত গেলে কয় এই গল্লিতে নাই, ওই গল্লিত যান। কারণ কি? হুজুররা দামাদামি করে। কথা কন। আর মহিলারা গেলে আপা আপা এই যে আপা এদিকে আসেন। আপা গেলে চেয়ার দেয়, বসতে দেয়, ফ্যান দাও, এসি দাও, আপাকে একটু চানাচুর দাও। কতক্ষণ? আর আমার ঘরে গেলে কোনো খবরই নাই। বন্ধুরা রে আমার ভালো করে শুই না নাও, এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা স্বামীর মাথায় হাত বোলায় আদর করে কো, হ্যাঁ স্বামী গো আপনি চিন্তা করবেন না। আর আমার ঘরে যদি স্ত্রী হইতো কইতো যাও তাড়াতাড়ি যাও, কেমন পুরুষ হইছাও। হ্যাঁ যেরকম আমার মা বোনেরা এখান থেকে শিক্ষা নিয়ে যাও।